কি গো,
কি হলো?
এই যে নাও তোমার জন্য পিঠে বানিয়েছি।
আবার পিঠে? কত পিঠে খাবো আমি? কত করবে পিঠে তুমি? অনেক খাই তো, অনেকবার খাওয়া হয়ে গেল তো।
তুমি মনে হচ্ছে খাও না, খেয়ে দেখো একটা কেমন হয়েছে। এ কি,
ওরে বাপরে, এত পিঠে নিয়ে এসছো কেন?
ঠিক আছে, যতটা পারবা ততটা খাও,
বাপরে বাপ।
কেমন হয়েছে বলবা খেয়ে।
ও, নারকেলের পুর দিয়েছো, তারপরে হুম তারপরে ওই টেস্ট লাগলো, তারপরে তোমার, তারপরে তুমি ছানা দিয়েছো, আর কি দিলো?
তুমি তো মুখে দিতে দিতেই ও বলছো, আগে খাও, খেয়ে টেস্ট নাও, আগে মজাটা নাও, তারপরে তো বলবে। খোয়া ক্ষীর দিয়েছি, খোয়া ক্ষীর, ক্ষীর আর নারকেল।
হেভি লাগছে গো। বাহ,
তো বন্ধুরা, তোমরা কারা বাড়িতে এরকম পিঠা বানিয়ে খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
একদম কমেন্টে জানিও। আর পিঠেগুলো দেখো কেমন হয়েছে একটু বলো,
ভালো হয়েছে।
বেশ হয়েছে পিঠেগুলো
টেস্টটাও খুব ভালো হয়েছে। খোয়া ক্ষীর দিলে তো এমনি টেস্ট ভালোই হয়।
একদম।
চলো।